প্রিয় দেশবাসী, অনেক বেদনার পরেও আজকে আমরা আনন্দিত, কারণ আমাদের পছন্দের একটি সরকার গঠন হয়েছে। শপথ নিয়েছেন ডক্টর ইউনূস সহ সতেরো জন দেশপ্রেমী বাংলাদেশি। আজকের এই দেশপ্রেমী সতেরো জনকে আমি একটি লাল সালাম দিচ্ছি লন্ডন থেকে। আজকের শপথ অনুষ্ঠানটা পুরোটা আমি সরাসরি লাইভ দেখলাম। সেই শপথ অনুষ্ঠানে যাদের চেহারা আমি দেখতে পেয়েছি, যারা সেখানে অংশগ্রহণ করেছেন, স্বাধীনতার তিপ্পান্ন বছরে যারা সেই বঙ্গভবনে যেতে পারেন নাই বা গেলেও যাদেরকে কোণঠাসা করে রাখা হতো, তারা আজকে সেখানে হাসি মুখে বঙ্গভবনের স্বাধীনতার এই তিপ্পান্ন বছর পরে প্রথম সারিতে বসা ছিলেন। আজকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, আজকে বসা ছিলেন বাংলাদেশের বিভিন্ন ইসলামী দলের প্রতিনিধিরা, আজকে বসা ছিলেন আলেমদের প্রতিনিধিরা। আজকে একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বিশিষ্ট আলেম শপথ নিয়েছেন বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের প্রতিনিধি হিসাবে। এখানে শপথ নিয়েছেন হিন্দু ধর্ম থেকে, এখানে শপথ নিয়েছেন বৌদ্ধ ধর্ম থেকে, এখানে শপথ নিয়েছেন সকল ধর্ম বর্ণ নির্বিশেষে নারীদের প্রতিনিধিত্ব এখানে আছে, এখানে সেনাবাহিনীর প্রতিনিধিত্ব আছে, শিক্ষকদের প্রতিনিধিত্ব আছে। আমাদের রক্ত ভেজা সিঁড়িতে আমরা হাজারো মায়ের সন্তানকে যে হারিয়েছি, তাদের মধ্যে ছাত্রদের প্রতিনিধিকেও আমরা দেখতে পেয়েছি। সেই জন্য আমি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের নবনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা আমাদেরকে যেই রাস্তা শিখিয়েছে, যেই পথ দেখিয়েছে, আমরা ষোলো বছর গোলামি যাদের করেছি তাদের গোলামির শিকলটার শেষ মুহূর্তে ভাঙতে পেরেছি আমাদের ছাত্র সমাজের রক্তের বিনিময়ে। তাই বিএনপির যেরকম এই সরকারের মধ্যে অবদান রয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এখানে অবদান রয়েছে, অবদান রয়েছে হেফাজতে ইসলামের, অবদান রয়েছে চরমোনাইর পীর সাহেবের, অবদান রয়েছে আমাদের অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের, যারা রাজপথে ছিলেন, যারা রাজপথে কথা বলেছেন, যারা রাজপথে এই ছাত্রদের আন্দোলনে ছিলেন। এরই মাঝে কয়েকজন গাদ্দারকে আমরা প্রথম সারিতে দেখতে পেয়েছি। এক নাম্বার গাদ্দার জি এম কাদের, দুই নাম্বার গাদ্দার হলেন ওই সেই কাদের সিদ্দিকী, যার নামের সাথে এক সময় বীর বলা হতো, ওই কাপুরুষটিও এখানে আছেন, যিনি নাকি অনেক নির্যাতন, অনেক জুলুমের সাথে বাংলাদেশের মানুষের অংশীদারিত্ব ছিলেন শেখ হাসিনার সাথে। সর্বশেষ এই নির্বাচনেও উনি কিন্তু আমার বোন বলে ওনার কাছে গিয়েছিলেন। তার বড় ভাই লতিফ সিদ্দিকী ইসলামের দুশ্মনী করার কারণে জনতার আদালতকে সহ্য করতে না পেরে হাসিনা সরকার তাকে মন্ত্রিত্ব থেকে বাতিল করেছিলেন। তাছাড়া আরও একটি বিষয় ছিল, জয়ের দুর্নীতি সম্পর্কেও নাকি লতিফ সিদ্দিকী সোচ্চার ছিলেন। তাই ধর্মের নাম দিয়ে নিজের ছেলেকে রক্ষা করার জন্য নাকি লতিফ সিদ্দিকীকে বাদ দিয়েছিলেন। আজকে কয়েকজন গাদ্দার ছাড়া যারা বঙ্গভবনে ছিলেন সবাইকে আমি একটি লাল স্যালুট দিয়ে আজকের এই ব্রেকিং নিউজটি শেষ করছি। ধন্যবাদ পুরো দেশবাসীকে।